পড়িস না, ইয়া রাসূলুল্লাহ পড়িস না, জিকির আজকার করবি না, ওলামায়ে কেরামের চেহারা দেখবি না, যদি দেখস তাহলে কিন্তু জীবনের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। এখানের মধ্যে যখন তালিম দেয় জোরে সোরে পড়িস না, তখন কিন্তু যদি আশিক রাসূল উচ্চ কণ্ঠে আওয়াজ দেয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহর স্লোগান যখন দেয়, তখন কিন্তু এই শয়তান এখানের মধ্যে বসে থাকতে পারে না, তখন তারা এখান থেকে ভেগে অনেক দূরে চলে যায়। কথা বলুন ঠিক কিনা? আমরা ওই যারা মিশে মিশে আমাদেরকে তালিম দিচ্ছে এই শয়তানকে আমরা রাখতে চাই না ভাগাইতে চাই? জোরে বলুন, রাখতে চাই না ভাগাইতে চাই? যদি রাখতে চাই, যদি ভাগাইতে চাই, তাহলে কিন্তু এত অল্প সুরে কথা হবে না, বরং উচ্চ কণ্ঠে আওয়াজ দিতে হবে। আমরা যখন নির্বাচন আসে তাহলে কিন্তু উচ্চ কণ্ঠে আওয়াজ দেই, অমুক ভাই তমুক ভাই, কিন্তু আমার নবীজি যদি না আসতো কোনো ভাই আসতো না। কথা বলুন ঠিক কিনা? আর একটা ঠিক কিনা? সেই নবীজির প্রেম প্রীতি ভালোবাসা একটা স্লোগান দিব, মদিনার কামলেওয়ালার নবী পর্যন্ত যাতে পৌঁছে। আমার একটা স্লোগানে যেন আজকের এই mahafil-এর মধ্যে যারা এসেছেন প্রত্যেকের ঘুমের ঘরের মধ্যে যেন আমার নূরের নবী স্বপ্ন যুগে হাজির হয়ে যায়। যদি একবার স্বপ্ন যুগে হাজির হয়ে যায়, লা ইয়ামাসসুহুন নারু মান রাআনি, নবীজিকে একবার দেখলে জাহান্নামের গুণ হারাম। কথা বলুন ঠিক কিনা? আর একটু বলুন ঠিক কিনা? হ্যাঁ যুবক সমাজ, তোমাদেরকে সম্বোধন করে বলবো, আজকে তোমরা সঠিক পথের কথাবার্তা শুনে তোমরা একটি লাইন ধরবা, একটা হচ্ছে ইমানের রাস্তা, আরেকটা হচ্ছে বেঈমানের রাস্তা। সঠিক পথ যদি তোমরা না ধরো তাহলে কিন্তু কবরের মধ্যে গেলে তিনটি প্রশ্ন করবে। তিনটি প্রশ্নের মধ্যে যখন মান রব্বুকা ওয়া মা দীনুকা মান হাযা রাজুলুল্লাযী বুইসা বিকুম, তৃতীয় প্রশ্ন যখন করা হবে আমার নবীজি নূরের নবী হাজির থাকবেন, ওই সময় কিন্তু তুমি নবীজিকে চিনবা না। যদি না চিনে তাহলে কিন্তু ওই অন্ধ ফেরেশতাকে পাঠানো হবে, এমন বাড়ি মারবে 70 গজ নিচে চলে যাবে। একটা বাড়ি খাইয়া যখন সে এমনি ভাবে 70 গজ নিচে চলে যাবে, এমন একটা চিৎকার মারবে আকাশ পাতাল যদি মানুষেরা শুনতো কান ফাইটটা রক্ত বের হইয়া জমিনের মানুষ মারা যাইত। কথা বলুন ঠিক কিনা? সেই নবীজির প্রেম এই যুবক অন্তরে ধারণ করতে হবে। ইমানের বাজারের মধ্যে এখন আগুন লাগছে, এই জন্যই বলতে হয় থাইকো হুঁশিয়ারে মানুষ, থাইকো হুঁশিয়ারে। কথা বলো।
আরেকজন ঠিক কিনা? কথা কইছে না, জোরে বলেন ঠিক কিনা? থাইকো হুঁশিয়ার মানুষ, থাইকো হুঁশিয়ারে, ধর্মনিয়া বাড়াবাড়ি, ধর্মনিয়া বাড়াবাড়ি। বলবো নি? বলতাম বলতাম। আপনারা কিন্তু কইতাছেন, না নাহলে কিন্তু ক্ষান্ত করে লামু। হুজুরে গান শুরু করছে। আরে আমরা রেজবি বাবা আমরা দিয়া গেছে, তালিম দিয়া গেছে, সেই তালিম মোতাবেক আমরা গান গাই। এই গান গাই না, না সন্ধ্যা গান গাই না, যে গান শুনলে আল্লাহ রাসূলের প্রেমে এমন ভাবে উৎকণ্ঠা হইয়া যদি নাচানাচিও করে তাহলে এটা আসে কি নাচানাচি? কথা বলুন ঠিক কিনা? আমরা বেড়া বেড়িয়ে হাত রইয়া আমরা নাচানাচি করি না, আমরা আল্লাহ রাসূলের প্রেমে মাতোয়ারা হয়ে যাব। কথা বলুন ঠিক? থাইকো হুঁশিয়ারে মানুষ, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি, ধর্মনিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে। থাইকো হুঁশিয়ারে মানুষ, থাইকো হুঁশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখনা হাদিস পড়ি। বর্তমানে বাতিল ফেরকাই বিশ্ব গেছে ভরে, ঠিক কিনা বলেন? বর্তমানে বাতিল ফেরকাই বিশ্ব গেছে ভরে, বর্তমানে বাতিল ফেরকাই বিশ্ব গেছে ভরে। কথা বলুন ঠিক কিনা? এ বন্ধু, এই যারা যারা এমন ভাবে তালিম দিবে গো, তাদের তালিম আমরা শুনবো না। আমরা শুনবো আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা উলামায়ে কেরাম আছে, যারা যারা সঠিক কথা বলবে তাদের কথাই আমরা একমাত্র শুনবো। কথা বলুন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ও বন্ধু, আসুন আমার দয়াল নবী কামলেওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধের ময়দানের মধ্যে সাহাবায়ে কেরামকে সেনাপতি বানাইয়া পাঠাইবেন। ওই রোমান সৈন্যরা একটা বিশাল বড় যুদ্ধ, বিশাল বড় হাদিস শরীফের মধ্যে, আমার নবীজির হাদিস শরীফের মধ্যে বর্ণিত হচ্ছে, রোমান সৈন্যরা 1 লক্ষ সৈন্য। কয় লক্ষ?
1 লক্ষ।
জোরে বলুন কয় লক্ষ?
1 লক্ষ।
আমার নবীজির সৈন্য মাত্র 3000। কয় হাজার?
নবীজির সৈন্য মাত্র 3000, আর রোমান সৈন্যরা যারা বেঈমান সৈন্য তাদের সংখ্যা তো এমনি বেশি, বর্তমানে বেশি না কম? সাতাখতালিফু উম্মতি সালাসু ওয়া সাবউনা মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতা ওয়াহিদা। আমার নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে 73 দলে বিভক্ত হয়ে যাবে, 72 দল কুল্লুহুম ফিন নার, 72 দল যাবে জাহান্নামে, আর এক দল যাবে জান্নাতে। আমার দয়াল নবীজিকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, তাহলে একটা দল কারা আমরা চিনতে যাই? আমার দয়াল নবীজি বলতেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমিও আমার সাহাবায়ে কেরামের পথে মতে যারা চলবে তারাই হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের জান্নাতি দল। কথা বলুন ঠিক কিনা? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা দলে থাকতে চাই না, চাই কি চাই না? বন্ধুরা রে আমার, আসুন একটু সামনের দিকে যাব। হযরতে আমার দয়াল নবী কামলাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতা নামক স্থানের মধ্যে সৈন্য পাঠাইলেন। তাদের সংখ্যা হলো 1 লক্ষ। আমার নবীজি সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, ওহো সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, মুতার যুদ্ধের ময়দানে যেতে হবে, কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে হবে। সাহাবায়ে কেরামরা তারা 3000 উপস্থিত হয়ে গেল। মিশকাত শরীফের মধ্যে, বুখারী শরীফের মধ্যে, বিভিন্ন হাদিসের মধ্যে সেই হাদিসটি এসেছে। আমার দয়াল নবী আজকে গায়েবের খবর দিবেন। ও যুবক ভাইয়েরা রে, তোমাদেরকে আজকে এই কথাটা বলবো, তোমরা যে বিপদগামী আছো, এই বিপদগামী ছেলেদেরকে আমাকে সাবজেক্ট দেওয়া হয়েছে, এই সাবজেক্ট, সেই।